হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাপের বাড়িতে হচ্ছে গাজন হচ্ছে 12 বছর পর। এটা ভক্তিরা এসেছে বাড়িতে, ভক্তদের পায়ে জল ঢেলে দিচ্ছে। আমাদের এখানে ভক্তি সন্ন্যাসী দুটোই বলে, তোমাদের এখানে কি বলে একটু কমেন্টে জানিও।
কত ঢাকি যাচ্ছে, কত ঢাকি, কত ঢাকি দেয়, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি রাত গাজনের দিন রাত্রেবেলায় বাজি ফাটানো দেখতে। আর এখানে দেখো কঙ্কালের স্ট্যাচু করেছিল, এখানে আমার ভাইপোকে দাঁড়িয়ে করিয়ে দিলাম, দিয়ে একটা ভিডিও তুলে নিলাম। যে যেতে যেতে মিষ্টির দোকান পড়লো, বসেছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। এই যে আমরা চলে এসেছি, দেখো এখানে বাজি ফোটানো হচ্ছে, কত লোক দেখো, চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর লোকে ভর্তি, মানে এত ভিড় কি বলবো, এত রাত্রে যে এত ভিড় হবে ভাবতে পারিনি।
এই দেখো রাত একটা, এইটা বিরাট ভয় লাগছে। হ্যাঁ, সবাই ফাটছে রে, এমনি করে ছুটবে, সব সব ছুটবে। পাঁপড় ভাজা খাচ্ছে।
আমি ভেবে নিয়ে শুট করে নিয়ে
রাত একটার সময়।
এখান থেকে ভালো লাগছে।
হ্যাঁ, ওখানে বরঞ্চ ভিড়, দারুণ লাগছে। দারুণ লাগছে। মালা হয়ে পড়ছে, দারুণ লাগছে এটা, মালা হয়ে পড়ছে। আমাদের ছাদ থেকে ভালো দেখতে পেতুম।
বন্ধুরা, আমরা আর ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, এত বাজি ফাটছে। সামনের দিকে ছিলাম, আজ ভয়ে আমরা পালিয়ে এসেছি, আমরা আর থাকলাম না, বাড়ি চলে যাচ্ছি।
1:16 বাজছে, রাস্তায় প্রচুর লোক। অনেক চল, রাত গাজনের দিন বাজি ফোটা দেখতে এসেছিলাম, প্রচুর রাস্তায় লোক। এখন 1:30 বাজতে যাচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে, দিন গাজনের ভিডিও নিয়ে। আজকে মতো আসছি, টাটা।